কি দারুণ লাগছে, সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে। নমস্কার আমার প্রিয় পরিবার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Chandana Sandipan vlog পরিবারের আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজ বৃহস্পতিবার আর সময় এখন ঠিক সকাল সাড়ে ছটা। তো এখন থেকে তোমাদের সাথে নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করলাম, আর তোমাদের কাছে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। প্রত্যেক দিনের মতোই সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত বাসি কাজ সারা কমপ্লিট হয়ে গেছে, আর কাজ সেরে রুটি করা, তরকারি করা সব কিছুই হয়ে গেছে, আর মায়েরও রান্না হয়ে গেছে। আর আজকে ভেবেছিলাম সকালবেলায় যে আজকে একটু আমসত্ত্ব দেবো, তো যেই ভাবা সেই কাজ। এই যে দেখো আমসত্ত্ব দিয়ে দিয়েছি, আর এটা কিন্তু পাকা আম নয়, ওই কাঁচা আমই রং হয়ে গেছিলো। তো সেই আমটা আমি ভালো করে একটু বটি দিয়ে কেটে নিয়েছিলাম, আর তারপরে সেটা মিক্সার মেশিনে ঘুরিয়ে নিয়েছি। আর দেখো একদম সুন্দর পেস্ট হয়ে গেছে। এর মধ্যে সামান্য পরিমাণ একটু জিরে দিয়েছি, মানে ভাজা জিরে দিয়ে দিয়েছিলাম, আর একটু বিট লবণ আর দু চামচ চিনি। সবার সকালের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি বাকি ছিলাম। এই যে আমি এখন খেয়ে নেব। মা সর্ষে বাটা দিয়ে পটলের একটা তরকারি করেছে, আর এই যে গোটা আম কেটে নিয়েছি, ব্যাস এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, কুট্টুস এখন আইসক্রিম খাচ্ছে। আইসক্রিমটা ফ্রিজে ছিল, ওর বাবা কিনে দিয়ে গেছে, কারণ ও অনেক দিন ধরে আইসক্রিম খাওয়ার জন্য বায়না করছিল, তো আজকে তার জন্য দিয়েছে। কারণ বেশি তো দিই না আইসক্রিম, ঠান্ডা ফান্ডা লেগে যাবে সেই কারণে। ওর তো এমনিতে ঠান্ডা লাগে বেশি।
জল খেয়ে খাবো।
হ্যাঁ না, আইসক্রিমটা খেয়ে তারপরে জল খাবো। ওই যে বলেছি তাহলে আইসক্রিম খেয়ে জল খাবি তো, বলেছে হ্যাঁ, তো সেই কারণেই বলছে। টেস্টি, ঠিক আছে।
খাবার খাচ্ছি।
কামড়ে কামড়ে খাচ্ছ? তুমি কী কী আইসক্রিম ভালো খাও?
Mango ice cream, সাদা ice cream, blue colour.
Blue colour ice cream হয় তাই? ঠিক আছে খাক। এখন বাজে বারোটা, তো ওই আইসক্রিমটা খাওয়া হয়ে গেলে ওকে একটু জল খাইয়ে দেবো, তারপরে ওকে মা স্নান করে দেবে। চলো বন্ধুরা, এবার আমিও একটু স্নান টান করে নিই, কারণ বারোটা প্রায় বেজে গেছে। কুট্টুস পরপর অনেক দিন মাছ খেয়েছে, তাই আজকে ভাবলাম মাছটা আজকে দেবো না, আজকে একটা ডিমের পোচ করে দিই, কারণ প্রত্যেক দিন এক খাবার নাও খেতে চাইতে পারে, তার জন্যই আজকে ডিমটা দেওয়া।
সেদ্ধ ডিমও কুট্টুস ভালো খায়, কিন্তু ভাতের সাথে তো ডিমের একটা পোচ কিংবা একটা ভালো করে অমলেট করে দিলে ওটা দিয়ে দেখি ভাতটা আরও বেশি ভালো খায়। তো সেই কারণেই এই একটু পোচের মতো করে দিচ্ছি। সামান্য একটু লবণ ছিটিয়ে দেবো এর উপর দিয়ে, আর কিছুই না। ব্যাস। কী বলতো, বাচ্চাদের প্রত্যেক দিন একই রকম খাবার না দিয়ে একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলে ওরাও কিন্তু বেশ আরাম করেই খায় আর তৃপ্তি করেই খায়। ছোট বলো বড় বলো সবারই তো মুখের স্বাদ আছে, তাই না বলো? তো সেই কারণেই একটু ঘুরিয়ে ফিরিয়ে দিলেই বেশ হয়। ওইদিকে কিন্তু মা স্নান করে দিচ্ছে কুট্টুসকে, আর ওর খাবারটা আমি রেডি করে নিচ্ছি।
হ্যালো বন্ধুরা, এখন সময় হচ্ছে বিকাল পাঁচটা, আর আমি এসেছি ছাদে। তার কারণ ছাদে ওই যে সকালবেলা আমসত্ত্বটা দিয়েছিলাম, ওই দেখো দেখতে পাচ্ছ, তো সেটাই নিতে এসেছি। আর এই দেখো মালগুলোও কিন্তু রয়েছে, মানে চাউমিনগুলোও কিন্তু রোদে দেওয়াই রয়েছে। মা আর বাবা এসে এখন নেবে, কারণ এত ভারী ভারী মাল মানে চাউমিনগুলো আমি তো আর নিয়ে নামাতে পারবো না, তো সেই কারণে মা আর বাবা এসেই নামাবে। আর আমি এই জামা কাপড়গুলো আর এই আমসত্ত্বটা আর কি নিয়ে চলে যাব। চুলগুলো ছেড়ে দিয়েছি, কারণ এতক্ষণ ভেজা ছিল, মানে এতক্ষণ আর কি চুল বাঁধা ছিল, ভেজা ভেজা লাগছে। আর এই যে এখন হচ্ছে ছাদে আসলাম, তাই বেশ হাওয়া আছে বলে চুলগুলো ছেড়ে দিলাম। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে ঘুমিয়েছিলাম। আর কুট্টুসকে তো আজকে ওই যে ডিমের অমলেট করেছিলাম আর ডাল ছিল, তো সেই দিয়েই খাওয়ালাম। চলো তাহলে এগুলো এখন নিয়ে নিচে যাই। দেখো আকাশটা কি দারুণ লাগছে, সূর্যটা ডুবে যাচ্ছে আস্তে আস্তে।
এই দেখো আমসত্ত্বটা, আর দেখো আমসত্ত্বটা এত দারুণ লাগছে। দেখো এক রোদে এতটাই তাপ যে একা একাই দেখো উঠে যাচ্ছে, টান দিচ্ছে উঠে যাচ্ছে। কিন্তু আজকে আর তুলবো না, কালকে একবারে ভালো করে রোদ খাওয়াবো, তারপরে পুরোটা তুলবো। থাক।
এই দেখো সব মালগুলো আনা হয়ে গেছে। বললাম না মা আর বাবা আসলে আনবে, তো এই যে মা বাবা দুজনে মিলে নিয়ে এসেছে। আর এই যে ছাট মালগুলোও আছে, আর এদিকে গুটি মালগুলোও আছে। আর একটা জিনিস দেখো, এইদিকে তোমাদের এর আগে দেখিয়েছিলাম যে এক লাট করা মাল ছিল, তো সেই মালগুলো কিন্তু আজকে পুরো ফাঁকা হয়ে গেছে। আজকে অনেক মাল নিয়ে গেছে, একজনা তিনশো পিস মাল নিয়ে গেছে পাঁচশো গ্রামের, আরও কিছুটা আছে।
আর এখন তো মানে প্রচণ্ড গরম, তাই বেশি মাল করতেও পারছে না, তো তাও কষ্ট করে করে রাখতে হবে, কারণ এরপরে বর্ষা নেমে গেলে আর মাল করা হবে না। সেই কারণেই আর কি এত তাড়াহুড়ো করে মাল করে প্রত্যেক দিন। চলো এবার নিচে যাওয়া যাক।
কুট্টুসকে এখন খাবার খাওয়াবো। আর এই যে হরলিক্সটা শেষ হয়ে গেছিলো, অর্ধেকটা যে প্যাকেটে ছিল সেটা এখন বের করে নিলাম আর ঢেলে নিলাম। এই দেখো বন্ধুরা, এই একটা নতুন ড্রেস, এটা তোমাদের দেখানো হয়েছিল না। আর কাপড়টা কিন্তু বেশ সফট, এটাকে তো নাইরা বলে, নাইরার এটা সেট। আর একটা নাইটিও আছে। তো গরমের মধ্যে কিন্তু এই ড্রেসটা পরলে খুব আরাম হবে, কারণ কাপড়টা এতটাই পাতলা, খুব সুন্দর। এখন তো অনেকটাই রাত্রি, এই নাইটি আর নাইরাটা ভেতরে ঢুকিয়ে এখন যাব রান্নাঘরের দিকে রুটি করতে। রুটি করা হয়ে গেছে, কুট্টুসের খাবারও করা হয়ে গেছে, মানে দুধ রুটি ভেজানো হয়ে গেছে। আর তারপরে চলে এসেছি যেটা আমার আর একটা কাজ থাকে প্রত্যেক দিনের, এই যে আমন্ড বাদাম ভেজানো আর সাবু ভেজানো। তো এই কাজটা করা হয়ে গেলে নিশ্চিত থাকি, নয়তো না দু একদিন আবার মনে থাকে না। এই যে দেখো বন্ধুরা, এখন কুট্টুসের খাবারটা রেডি করছি, ওকে খাওয়াবো বলে। তো প্রত্যেক দিনই এরকম গ্লাস দিয়ে একটুখানি আর কি পেস্ট করে নিই ভালো করে, তাহলে রুটিটা বেশ একদম আঠা আঠা মাখো মাখো হয়ে যায়, তো তাহলে খেতে আর কি সুবিধা হয়। তাহলে বন্ধুরা চলো ভিডিওটাও আজকে এখানেই শেষ করি, দেখাবে নেক্সট একটি ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট একটি ভিডিওর সাথে। চলো টাটা।